প্লিজ ভাইয়া, আমাকে ছেড়ে দিন, আমার অনেক ব্যথা লাগছে, এভাবে আমাকে আর মারবেন না।
তনিমাকে প্রথম দেখার পর আমার মনে হয়েছিল মেয়েটার আঠারোও হয়নি। লম্বা দুইটা বেনি কাঁধের দুই পাশে ঝুলিয়ে তনিমা যখন আমাদের সামনে এসে সালাম দিয়েছিল, আমি ভেবেছিলাম ও পাত্রীর ছোট বোন। বাবা মা আর ছোট বোন মিলে পাত্রী দেখতে গিয়েছিলাম বিকালে মামার বাড়িতে আসরের নামাজের পর। কিন্তু মামাদের আগের দিন রাতে বলা হয়েছিল আমরা সন্ধ্যায় যাব। এটা নাকি আমাদের বংশের নিয়ম, আমার বাবা বলে। এতে করে নাকি পাত্রীর পরিবারের সাথে সম্পর্ক ভালো থাকে। সে যাই হোক, আমরা মামার সাথে ড্রয়িং রুমে বসেছিলাম। তখনই একটা সালোয়ার কামিজ পরা দুই বেনি করা মেয়ে আমাদের সামনে এসে সালাম দিল। ফোলা চোখগুলো দেখেই বোঝা যাচ্ছিল ঘুম থেকে উঠেছে। মামা বিচলিত হয়ে মেয়েটাকে জিজ্ঞেস করলেন,
কিছু লাগবে নাকি?
মেয়েটা আস্তে নরম সুরে বলল তার চশমা সোফার উপরে রেখে গিয়েছিল। তারপর আমার দিকে তাকিয়ে নরম সুরে বলল,
ভাইয়া, আমার মনে হয় আপনি যে জায়গায় বসে আছেন আমি সেই জায়গায় চশমা রেখে গেছি, একটু কষ্ট করে দেখবেন?
আমি দাঁড়িয়ে দেখলাম চশমা আমার জায়গাতেই, তবে এক কোনায়। তাই আমি চশমার উপর বসে নিই আর তা ভাঙেও নি। মনে মনে আলহামদুলিল্লাহ বলে চশমাটা মেয়েটার হাতে দিলাম। সে ধন্যবাদ বলে চলে গেল। তখন মামা বললেন,
আসলে তানভীর, ও চশমা ছাড়া কাছের জিনিস দেখতে পায় না তেমন একটা, বেশি পড়তে পড়তে এই অবস্থা।
এরপরে মামা চশমা নিয়ে আলাপ শুরু করলেন। আর জানা হলো না মেয়েটাকে। আর আমি ধরে নিয়েছিলাম মেয়েটা মামার ছোট মেয়ে হবে আর ইন্টার ফার্স্ট অথবা সেকেন্ড ইয়ারে পড়ে। স্কুলে পড়ে শুনলেও অবাক হব না। আমি মামার মেয়েদের কখনো দেখিনি, কারণ আমরা যখন ছোট তখন থেকেই আমি আর আমার বোন বিদেশে পড়াশোনার জন্য বাইরে চলে যাই। তবে শুনেছি মামার দুই মেয়ে। আমি এসব ভাবতে ভাবতে দেখি সেই মেয়েটাই শাড়ি পরা অবস্থায় মামির সাথে আমাদের সামনে এসে দাঁড়ালো। দুই বেনি এখনও আছে, বেনির সাথে শাড়ি, না আছে কোনো সাজ, না আছে কোনো অলঙ্কার। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, মুখে দুই একটা ব্রণ আর ব্রণের দাগ। আগেরবার এত কিছু খেয়াল না করলেও পাত্রী জেনে দ্বিতীয়বার সব ভালো করেই দেখে নিয়েছিলাম। এসে পাশে একটা সিঙ্গেল সোফায় বসলো, সালাম দিল। কোনো লজ্জাভাব ছিল না মেয়েটার মধ্যে। মাথা নিচু নয়, বরং মাথা উঁচু করে খুব সুন্দর অমায়িক হাসি মুখে আমাদের সাথে কথা বলছিল। কি নাম, কোথায় পড়েছে, এখন কি করছে, ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে, সেসব বলছিল খুব সুন্দরভাবেই। নাম তার তনিমা, তনিমা তামরিন। ঢাকা ভার্সিটির বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে অনার্স মাস্টার্স শেষ করে তনিমা এখন আইসিডি ডিআরবির এর সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা, রিসার্চ করছে, ভবিষ্যতে পিএইচডি করার ইচ্ছা আছে। আমি সব শুনে শুধু ভাবছিলাম এই এতটুকু মেয়ে এত কিছু কিভাবে করেছে। আমার পাশে বসে বোধ হয় আমার বোন আমার মনের কথা সব শুনতে পাচ্ছিল, তাই রাইমা জিজ্ঞেস করে বসল,
তনিমা, তোমার বয়স কত?
তনিমা খুব সুন্দর একটা হাসি দিয়ে বলেছিল বাইশ। আমাকে তনিমাকে আলাদাভাবে কথা বলতে দেওয়া উচিত, তাই আমার মা মামাকে সেই কথা তুলতে আমাকে আর তনিমাকে তনিমার রুমে পাঠিয়ে দেওয়া হলো একান্তে কথা বলতে। তনিমার রুমে ঢুকেই মনে হয়েছিল পালিয়ে যেতে। এত বই খাতা আমি খুব কম রুমে দেখেছি। আমার এত বই খাতা সহ্য হয় না। আমি কুয়েট থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স, মিশিগান ভার্সিটি থেকে মাস্টার্স। সবসময় কম্পিউটার নিয়ে থাকতে ভালো লাগে, বই খাতা থেকে দূরে থাকি। আর এই মেয়ের ঘরে এত বই। রুমে ঢুকেই আমি একটা চেয়ারে বসি আর তনিমা খাটে। অনেক কথা হলো, আমরা নাকি আধা ঘন্টার মতো কথা বলেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছিল আমরা দশ মিনিট কথা বলেছি। তনিমার প্রথম প্রেম থেকে শুরু করে বর্তমান চাকরি জীবন সব নিয়ে তনিমা কথা বলছিল। ছিল না কোনো আড়ষ্টতা, কোনো লজ্জা আর না কোনো অনুশোচনা। কি সাবলীলভাবে সব বলে গেল। নিজের এক্সের এক বছরের বাচ্চার কানমলে দেওয়ার কথা বলতে বলতে খুব হেসেছিল। আমিও অনেক কিছু বললাম। আমার ভার্সিটি জীবনে কয়টা প্রেম, গার্লফ্রেন্ড নিয়ে চুরি করে সিনেমা দেখতে গিয়ে বাবার কাছে ধরা খাওয়া, বাসায় না বলে বন্ধুদের সাথে ট্যুর দিতে গিয়ে ঝামেলায় পড়া, বিদেশে গিয়ে বাঙালি খাবার মিস করা, এত গল্প মাত্র আধা ঘন্টায় করেছি তা ভাবতেই আমার অবাক লাগে। মামা এসে আমাদের ডেকে নিয়ে গেলেন। রুম থেকে বের হওয়ার সময় বুঝতে পারছিলাম এই রুম ছেড়ে আমার বের হতে মন চাচ্ছে না, ইচ্ছে করছে আরও গল্প করতে। কিছুক্ষণ পরেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। পুরোটা রাস্তা আমি তনিমার কথা ভেবেছিলাম এবং এটুকু বুঝেছি আমি মনে মনে এই মেয়েটাকেই বিয়ে করতে চাই। কিন্তু বাসায় এসে বাবার কথা শুনে একরাশ মন খারাপ আমাকে ঘিরে ধরল। বাবা এই বিয়েতে রাজি না। তার এত সুন্দর লম্বা চওড়া ছেলের জন্য তিনি কোনো খাটো মেয়ে বউ করে আনবেন না। বলাই বাহুল্য আমার হাইট পাঁচ ফিট এগারো ইঞ্চি আর তনিমার হাইট পাঁচ ফিট এক ইঞ্চি। রাতের বেলা রাইমা আমার রুমে এসে বলছিল,
ভাইয়া, তনিমা আপুকে বউ করে আনলে কত ভালো হতো, তাই না?
আমি চুপচাপ ছিলাম। পরের দিন তনিমাদের বলে দেওয়া হয়েছিল আমরা এই বিয়েতে রাজি না। আমি কিছুই বলিনি। মা নাকি বাবার সাথে ঝগড়া করেছিল এই নিয়ে। মায়ের তনিমাকে মনে ধরেছে সেটা আমি আগেই বুঝেছিলাম। আমার কাছে তনিমার ফোন নাম্বার ছিল না। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো পাঠাবো করেও পাঠাইনি। কি নাকি মনে করে। ওর অফিসের সামনে বিকালে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। ও বের হতো, ওকে দেখতাম, ভালো লাগতো। আমার মন জুড়ে শুধু তনিমা ছিল। কিসের আকর্ষণে নিজের অফিসের কামাই বাদ দিয়ে ওর অফিসের সামনে গিয়ে গাড়ি নিয়ে বসে থাকতাম তা আমি জানি না, আজও বুঝি না।
এক মাস এমন করার পর একদিন খুব বৃষ্টিতে ওকে ফুটপাতে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ি থামিয়ে ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলেও ও বলল ওর ড্রাইভারের ছেলে অসুস্থ, তাই ছুটি নিয়েছে, তাই ও রিকশার জন্য দাঁড়িয়ে আছে। আমি অনেক অনেক অনুরোধ করার পর আমার গাড়িতে উঠল। বোরকা আর হিজাব ভিজে একাকার। ওর বৃষ্টির পানিতে ভিজে যাওয়া চকচক করা গালের দিকে আমার মতো অনেকেই তাকিয়েছিল। জ্যামে বসেছিলাম দুজনেই। আমি জোর করে ওকে অনেক কথা বলেছিলাম, ও জবাব দিচ্ছিল হাসি মুখে। হঠাৎ করে তনিমা আমার দিকে ঘুরে আমার চোখের দিকে তাকিয়ে বলল,
আপনার কি আমাকে বেশি মনে ধরেছে ভাইয়া?
আমি চমকিত বিস্মিত হয়ে তনিমার দিকে তাকিয়েছিলাম। তনিমা আমার বিস্ময় দেখে নিজেই বলে উঠল,
না মানে গত এক মাস ধরে যেভাবে আমার পিছনে ঘুরছেন তাই বললাম।
আমি মাথা চুলকে বললাম, আসলে আমি সত্যি তোমাকে বিয়ে করতে চাই। তনিমা মুখ ঘুরিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। কিছুক্ষণ পর বলল,
দেখুন তানভীর ভাইয়া, পরিবার নিয়ে আমাদের থাকতে হয়, তাছাড়া আপনি খালার ছেলে, আমরা খালা খালুদের কষ্ট দিয়ে খুশি হতে পারবো না। আবেগ দিয়ে দুনিয়া চলে না, বাস্তবতা বুঝতে শিখুন। এভাবে আমার পিছনে ঘুরে ঘুরে আপনি শুধু নিজের সময় নষ্ট করছেন না, সাথে আমাকেও বিরক্ত করছেন। আমি আশা করব ভবিষ্যতে আপনি আর এমন করবেন না।
আমি আর কিছুই বলতে পারিনি। গাড়ি চালিয়ে তনিমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে দ্রুত বাসায় ফিরে এলাম। রাতে ভাতও খাইনি। মা অনেকবার জিজ্ঞেস করলেও কিছু বলেনি। সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে ডাইনিং টেবিলে বসেছিলাম। এর মধ্যেই বাবা বলে উঠল সে একজন নতুন পাত্রীর সন্ধান পেয়েছে, পরের সপ্তাহে আমরা সেই পাত্রীর বাসায় যাচ্ছি। আমি দম বন্ধ করে বাবাকে বলে উঠলাম, বিয়ে যদি করতে হয় তনিমাকেই করব, আর কাউকে না। এটুকু বলেই বের হয়ে গেলাম বাসা থেকে। রাতে বাইরে থেকে খাওয়া দাওয়া করে বাসায় গেলাম রাত এগারোটা তিরিশে। নিজ রুমে গিয়ে শুয়ে পড়লাম। সকালে নাস্তার টেবিলে বাবার চেহারা দেখে বুঝলাম বাবা আমার ওপর ব্যাপক অসন্তুষ্ট। এরপরে আরও এক মাস ঝামেলা চলল, মা বাবার ঝগড়া। শেষ পর্যন্ত আপা দুলাভাই এসে ঝামেলা মিটিয়ে দিল। শুনেছিলাম আপা দুলাভাই ছোট চাচা মিলে তনিমাদের বাসায় গিয়ে সব বুঝিয়ে বলে এসেছে। পরে একদিন বাবা মা, বড় চাচা চাচি, ছোট চাচা, মামা, খালু, আপা দুলাভাই মিলে মামাদের বাসায় গিয়ে বিয়ের ডেট ঠিক করে আসলো। আমি এসব কোনো কিছুতে নেই। অফিস করি আর বাসায় এসে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুম দেই। ছুটির দিনও অফিসে যাই। বিয়ের ডেট ফাইনাল শুনেও তনিমার সাথে আমি যোগাযোগ করিনি। আকদের দিন লাল জামদানি পরা তনিমাকে আমার পাশে যখন বসানো হয়েছিল, আমি তখন সব ভুলে ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম। ভুলে গিয়েছিলাম এত মুরব্বির সামনে, কাজিনরা সব সামনে। রাইমা পেছন থেকে কাঁধে একটা চিমটি দিয়ে বলেছিল,
ভাইয়া, বড় ফুপু কিন্তু দেখছে, বাসায় গিয়ে তোকে অনেক কথা শোনাবে, আর এভাবে তাকিয়ে থাকিস না।
খুব ধুমধামে বিয়ে হলো। বিয়ের দিন রাতে সব কাজিন আমাদের বাসর ঘরে বসেই গল্প করে বাসর ঘরেই ঘুমিয়ে পড়ল। পরদিন বৌভাতের অনুষ্ঠান শেষে আমি আমার রুমে ঢুকেই দেখি খাটের ওপর একটা পুতুল ঘুমিয়ে আছে। এত ক্লান্ত ছিল তনিমা যে বৌভাতের সাজসজ্জা সব না মুছেই পোশাক পরিবর্তন না করেই ঘুমিয়ে পড়েছিল। এইটুকু একটা মেয়ে বিশাল খাটে ঘুমিয়ে আছে দেখেই হাসি পাচ্ছিল। পরদিন সকালে কারো ডাকে ঘুম থেকে উঠতেই দেখতে পেলাম তনিমা একটা সুন্দর সালোয়ার কামিজ পরে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি ঘুম থেকে উঠতেই আমাকে বলল, আমাকে সবাই খেতে ডাকে। আমি খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে দেখি তনিমা মন খারাপ করে বসে আছে। জিজ্ঞেস করতেই সে বলল,
আমার খুব ইচ্ছে ছিল পাঁচশোটাতে জামাইকে সালাম করব, জামাই সালামি দিবে।
আমি হাসতে হাসতে বললাম, এখন সালাম করতে। মাথায় ওড়না নিয়ে বিশাল ঘোমটা দিয়ে আমাকে সালাম করলো। আমি তাকে তার জন্য কিনে রাখা ডায়মন্ডের আংটিটা সালামি দিলাম। এভাবে শুরু হলো আমার আর তনিমার সংসার জীবন। আমার ছয় দরজার আলমারির চার দরজাই তার দখলে গেল। সেখানে শুধু শাড়ি আর শাড়ি। কোনোদিন দেখি না একটা শাড়ি পরতে, কিন্তু আলমারি ভর্তি শাড়ি। কি আজব! আমার কম্পিউটার টেবিলে শুধু বই আর বই। পুরো ঘরে মোট দুইটা বুক সেলফ, সেখানেও তার বই। এত বই দিয়ে মানুষ কি করে বুঝি না। মাঝে মাঝে অফিস থেকে এসে দেখি খাটের ওপরে তনিমা ঘুমিয়ে আছে আর তার চারপাশে শুধু বই আর বই। তনিমা রান্না করতে মাকে সাহায্য করে, তখনও নাকি কিচেনে বই নিয়ে যায়। মাঝরাতে ঘুম থেকে উঠে দেখতাম তনিমা পড়তেছে। জিজ্ঞেস করলে বলতো ঘুম আসে না তাই পড়তেছে। বিয়ের এক বছর পর তনিমা কনসিভ করে, তখনও সারাদিন এসব মোটা মোটা বই পড়ত। ডেলিভারির দিন তনিমাকে ওটিতে নেওয়ার আগে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল,
আমার যদি কিছু হয় আমার বাচ্চাকে দেখে রেখো।
খুব সুন্দর একটা ছেলে হয়েছিল। মায়ের ভাষ্যমতে দেখতে অবিকল আমার মতো। তনিমারও কিছুই হয়নি। সবাই চাইতো আমার ছেলে আমার মতো দেখতে হলেও স্বভাব যেন তনিমার মতো হয়, কিন্তু না, আমার ছেলে আমার মতোই হয়েছে, এক ডিগ্রি উপরে, দুষ্টের শিরোমণি। চার বছরের বাচ্চা, তার সবচেয়ে প্রিয় কাজ খাবার ভর্তি টেবিলের টেবিল ক্লথ ধরে টান দিয়ে সব নিচে ফেলে দেওয়া আর তনিমার বই ছিঁড়ে কুটি কুটি করা। আমার মা আর তনিমার জান ওষ্ঠাগত আমার ছেলেকে সামলাতে সামলাতে। মাঝরাতে ক্লান্ত তনিমাকে জিজ্ঞেস করি প্রায়ই, সুখে আছো তনিমা? তনিমা আমার বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে বলে,
না, আজকে তোমার ছেলে আমার মাইকেল এস গিলবার্টের বইটা ছিঁড়ে ফেলেছে।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।